আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনই কিন্তু শপথ গ্রহণ শেষে কিন্তু বের হয়ে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান Dr Muhammad Yunus সহ উপদেষ্টাগণ যারা শপথ গ্রহণ করেছেন তারা কিন্তু এখনই বঙ্গভবন থেকে বের হবেন। দেখা যাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক কড়া নিরাপত্তা। এই যে বের হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, শপথ গ্রহণ করে Dr Muhammad Yunus বের হচ্ছেন রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে। দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান Dr Muhammad Yunus এবং তাদের সাথে সমন্বয়কগণ এখনই বের হবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু আমাদের দেখতেই পাচ্ছি। ওনাকে সাপাই দেন। আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার জন্য কিন্তু গাড়িতে গানম্যান উঠবেন।